আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের টাউন হলে, যেখানে 9 দিন ব্যাপী এই চমৎকার একটি ইভেন্ট হচ্ছে, যেখানে এখানে প্রায় নিয়ারলি 120 স্টল আছে, right? So 120 stall under one roof, এখানে জমজমাট হয়ে উঠেছে। আর ইনশাল্লাহ আগামীকালকে ঈদ, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর টাওয়ার হ্যামলেট কাউন্সিলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মতন ছোটোখাটো অন্টারপ্রেনারদের জন্য এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর সেই সাথে আমি বলবো যে এই ইভেন্টটার পিছনে যারা অর্গানাইজার আছেন, যারা কষ্ট করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।
ঈদ মোবারক সবাইকে। প্রস্তুতি আসলে প্রিপারেশন ছিল না, ভাবছিলাম মানডেতে ঈদ হবে, তো ঈদ তো গতকালকেই হয়ে যাবে ইনশাল্লাহ। কোনো প্রস্তুতি নাই, এই যে মেহেদি পড়তেছি। তাই সবাইকে আবারও ঈদ মোবারক।
কালকে ঈদ, আমরা অনেক বেচা কিনা করেছি, আজকে এখন পর্যন্ত করছি, অনেক ভালো হয়েছে। আমাদের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। অনেক সুন্দর হয়েছে।
সবরে ঈদ মুবারক। আর আমরা thank you জানালাম টাওয়ার হ্যামলেটস কাউন্সিল রে যেন আমরা লাগি একটা অপরচুনিটি দেওয়া হয়েছে। আর যারা যারা স্মল বিজনেস তারা গ্রো করার লাগি একটা অপরচুনিটি দেওয়া হয়েছে। আর আমি আশা করবো সব আইতা, এখনো চান্স আছে, মানুষে মেহেন্দি লাগাইরা আর সবটা অফারও দেওয়া হয়েছে। আইয়া অপরচুনিটি নৌকা সবটা 10 পাউন্ড 20 পাউন্ড করে দেওয়া হয়েছে অফার, আইয়া আইয়া নিবা আপনারা।
এখানে মেলাতে এসে আমরা অনেক ভালো বেচা কিনা করেছি আর অনেক মানুষ আসছে, আমরা সবাই খুশি।
5 পাউন্ড ইচ, ওই দোকা ওইগুলা লাগাইছি 5 পাউন্ড করে ইচ, খালি কমিউনিটির সেবা করার লাগে, কিনা দামে, কিনা দাম তাইও কম। আসেন আসেন, আসে নেন। ওই দেখেন 5 পাউন্ড ইচ, 2 for 10। আসেন, কি আবার ঠিক আছে নি কাপড়ের কোয়ালিটি? এটা শুধু ঈদর লাগি।
অ্যাডভান্স ঈদ মুবারক। যেহেতু কালকে ঈদ, সারা বিশ্বের যে যেখান থেকে আপনারা ঈদ পালন করবা, আপনারা সকলে আতিয়া বেগম ঝর্ণার পক্ষ থেকে, আওয়ার ভ্যারাইটি ক্লাবের পক্ষ থেকে ঈদ মুবারক। আজকে আপনারা দেখতে পাররা টাওয়ার হোমলেস কাউন্সিলর টাউন হল আছে আমরা, ঠিক হোয়াটসঅ্যাপের অপোজিট। এখানে আপনারা দেখতে পারেন অনেক ধরনের স্টল আছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই টাওয়ার হোমলেস কাউন্সিলরে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আসলে এই ধরনের প্রোগ্রাম সব সময় করা আমি মনে করি জরুরি। স্পেশাল thank you আমাদের মেয়র লুৎফুর রহমানকে আমাদেরকে এত একটা সুযোগ করে দেওয়ার জন্য। লোকাল বিজনেস লেডি যারা আছে এরা কিন্তু খুবই উপকৃত হয়েছে।
সকলে লইয়া বইসন, মেহেন্দি লাগাইরাম, অনেক শপিং করলাম। ঈদের লাগে আমরা খুব খুশি, ফ্যামিলি লইয়া ঈদ করমু। আর টাউন হল আমরা আইসে কেনাকাটা করাম, শাড়ি লইলাম, সালোয়ার কামিজ। এখন দেখো মেহেন্দি স্টল, মেহেন্দি স্টল লম্বা কিউ, বাড়ছে এরম দয়াতে আত পরিয়া মেহেন্দি কিনতাম। আমরা খুব খুশি লাগে, খুব এনজয় করি। আর ফ্রেন্ড বন্ধু ফ্যামিলির অনেকজন আইসন, আর ঈদ লাগে এখন খুব চমৎকার লাগে।
Hello everyone.
Welcome to Tower Hamlets Community Business Festival. Thank you so much to everybody that's come down. We'd have over 4,000 people that's come down just today, over 4,000 just today. Now we're going to be open tonight until 10 o'clock, and we're also open tomorrow as well. So please, even though tomorrow is Eid, we are still open, and we're open till late. We're gonna, Shandrat is all night tonight. We'll have Shandrat tomorrow, and we are open till late. So everybody come on down and come and enjoy. We are open. Tomorrow is Mother's Day. You can come and shop for more gifts. We're open on Eid. You can shop for more Eid gifts tomorrow.